নমস্কার বন্ধুরা, Tuki taki rannaghor-এ আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি একটা breakfast, healthy breakfast recipe share করব আপনাদের সঙ্গে। খুব সিম্পল কিন্তু খুব হেলদি, বাচ্চা বড় সবার জন্য হেলদি রেসিপি, একদম হেলদি রেসিপি। এখানে আমি ডালিয়া বানিয়েছি, আপনারা দেখে হয়তো বুঝতেই পারছেন, একদম সুন্দর ঝরঝরে ডালিয়ার রেসিপি শেয়ার করব। তো সবার প্রথমেই আমি এখানে এক বাটি ডালিয়া নিয়েছি, একটা কড়াই বসিয়ে দিয়েছি, এক বাটি ডালিয়া, আর তার মধ্যে আমি যে বাটির মাপে ডালিয়া নেবো সেই বাটির মাপে আমি দু বাটি জল কড়াইতে দিয়ে দিয়েছি, দিয়ে দেবো। প্রথমেই এক বাটি আর একটুখানি নিয়েছি, মানে মনে হচ্ছিলো একটু কম হবে সেই হিসাবে এক বাটি আর দু তিন চামচ, ওই এক বাটি ধরতে পারেন। যে পরিমাণ ডালিয়া নেবেন সেই পরি তার ডবল জল। তো কড়াইতে জল দু বাটি দিয়ে দিলাম। জলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দেবো অল্প লবণ। লবণটা দিলে ডালিয়াটার মধ্যে লবণটা ঢুকে যাবে সুন্দর। হ্যাঁ, তাহলে পরে আর লবণটা মানে সেদ্ধ হয়ে যাবার পরে লবণটা না দিলে এটা ভালো লাগতো না, ডালিয়ার মধ্যে লবণটা লাগলে খুব ভালো লাগবে, সেজন্য লবণ দিয়ে দিলাম। আর তার সঙ্গে দিয়ে দিলাম ঝরঝরে হওয়ার জন্য দু চামচ মতো তেল, যে কোনো তেল দিতে পারেন, সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল। এবার ডালিয়াটাকে আমি ভালো করে ধুয়ে নিয়েছি, দু তিনবার ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, দিয়ে আমি জলের মধ্যে দিয়ে দিলাম। যতক্ষণ জলটা পুরো শুকিয়ে না যাবে ডালিয়ার মধ্যে ততক্ষণ জানবেন ডালিয়াটা সিদ্ধ হয়নি। লো টু মিডিয়ামে ডালিয়াটাকে এইভাবেই ছেড়ে দেবেন, পুরো জলটা শুষে নেবে। দেখুন একদম ঝরঝরে হয়ে যাবে। এটা ঠান্ডা হলে কিন্তু আরও ঝরঝরে হয়ে যাবে। একটুখানি স্ট্যান্ডিং টাইমে রেখে দিলে, এটাকে আমি সাইড করে নামিয়ে রেখে দিলাম। আর একটা কড়াই বসিয়ে দিলাম। যতক্ষণ আমি সবজিগুলো রেডি করব ততক্ষণ ওদিকে ডালিয়াটা ঠান্ডাও হয়ে যাবে মোটামুটি আর ঝরঝরে হয়ে যাবে। এখানে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই আমি সাদা তেল দিয়ে দিলাম। আপনারা চাইলে ঘিতেও করতে পারেন রান্নাটা, সাদা তেল আর ঘি মিশিয়ে। আমি সাদা তেলেই করছি। তো সবার প্রথমে আমি বাদাম, চিনে বাদাম ভেজে তুলে নিলাম। একটু লাল লাল করে ভেজে তুলে নেবেন, বাদামটা দিলে খেতে ভালো লাগছিল, খুবই ভালো লাগছিল। তাই বাদামটা স্কিপ করবেন না, বাদামটা দিলে ভালো লাগবে। তার মধ্যে এখন দিয়ে দিলাম তেলের মধ্যে গোটা জিরে, আর তার সঙ্গে দিয়ে দিলাম একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ। আমি পেঁয়াজ দিয়ে করছি, আপনারা যদি কেউ মনে করেন নিরামিষ করবেন তাহলে পেঁয়াজটা আর ডিমটা স্কিপ করে যাবেন।
তাতেও কিন্তু টেস্ট সুন্দরই হবে, খুব ভালো হবে। আর খুব হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি, ছোট বড় সবার জন্য একদম দারুণ রেসিপি। এখানে আমি পেঁয়াজটা দিয়ে দিয়েছি, পেঁয়াজের সঙ্গেই আমি আলুটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ ভেজে যদি আলুটা দিই তাহলে আলু ভাজতে ভাজতে পেঁয়াজ আরও কালো হয়ে যাবে, তার জন্য পেঁয়াজটা দেবেন। দেওয়ার পরে আলুটা দিয়ে দিলাম, গাজরটাও দিয়ে দিলাম। আমি আলু গাজর দিয়ে করেছি, তাই আলুটা দিয়ে গাজরটা দিয়ে দিলাম। দুটোই সুন্দর মতো একটু নাড়াচাড়া করে নেবো। এর মধ্যে নুন দিয়ে দেবো, হলুদ পরিমাণ মতো হলুদ দিয়ে দেবো। আর একদম স্টিমটা লো করে জিনিসটা ভাজা করব। তাহলে লোতে ভাজা করলে কী হবে, সুন্দর মতো আলুগুলো লেগেও যাবে না, পেঁয়াজও পুড়ে যাবে না, আর একদম গাজর আর আলু সুন্দর মতো সিদ্ধও হবে। এখানে আমি হলুদ দিয়ে দিয়েছি, কারণ ডালিয়াতে আমি কিন্তু হলুদ দিইনি, তাই একটু হলুদটা বেশি দিয়েছি। ওদিকে ডালিয়াতেও ডালিয়াটা যখন দেবো যাতে ডালিয়ার মধ্যে হলুদটা সুন্দর মতো কালারটা আসে তার জন্য। আর আমি এখানে কিছু দিলাম না, আমি এটা বাচ্চাদের জন্য বানাচ্ছি, তার জন্য আমি কাঁচা লঙ্কা এখানে দিলাম না। আপনারা চাইলে কাঁচা লঙ্কা কুচিয়ে এই সময়তে দিয়ে দিতে পারেন। আমি এটা আমার ছেলে মেয়ের জন্য বানাচ্ছি বলে, বাচ্চাদের জন্য বানাচ্ছি বলে তাই কাঁচা লঙ্কাটা দিইনি। দেখুন একদম লো ফ্লেমে একটু ঢেকে দিয়েছিলাম, বেশ আলু গাজর একদম সুন্দর সফট হয়ে গেছে, আর পেঁয়াজগুলো সুন্দর লাল লাল হয়ে গেছে, পুড়ে যায়নি কিন্তু।
বলবো বলবে বলবো আমার দাদা আছে।
হুম এবার যে ক্যাপসিকাম, আমি এখানে একটা ক্যাপসিকাম ছোট ছোট করে কুচিয়ে রেখেছিলাম, ক্যাপসিকামটাও দিয়ে দিলাম। খুব সিম্পলভাবে করেছি, কিন্তু খুব সুন্দর একদম টেস্টি লাগছিলো খেতে। মাঝে মধ্যে বাচ্চাদের ব্রেকফাস্টে ব্রেকফাস্টে বা টিফিনে, স্কুলের টিফিনে দিলেও খুব ভালো লাগবে। তো অবশ্যই একবার ট্রাই করবেন। আর নতুন বন্ধু যারা আমার ভিডিওটি দেখছেন অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করতে ভুলবেন না, লাইক করবেন, শেয়ার করবেন, আর কমেন্ট তো অবশ্যই করবেন। যারা ফেসবুক থেকে দেখছেন তারা আমার পেজটি ফলো করার অনুরোধ রইল। দেখুন এবার আমি ডালিয়াটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে একদম মিশিয়ে নিতে হবে সবজির সঙ্গে, একদম ঝুরঝুরে মতো হয়ে যাবে। এই দেখুন কতটা সুন্দর ঝুরঝুরে হয়ে গেছে। এবার আমি বাদামগুলো লাস্টে বাদামগুলো দিয়ে দিলাম। আর একটা জিনিস যেটা হলো, আমি দুটো ডিম আগে থেকে সেদ্ধ করে মানে ছোটো ছোটো করে টুকরো করে রেখেছি, ডিমটা আমি দিচ্ছি। যদি কেউ স্কুলের টিফিনে বা ডিমটা না দিতে চান
আমার ঘুম পেয়েছে।
তাহলে স্কিপ করে যাবেন। এই যে আমি ডিমটাকে একদম ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, সেদ্ধ ডিম। আপনারা চাইলে ডিম ভেজেও দিতে পারেন, আমি সেদ্ধটাই দিয়েছি। সেদ্ধটা দিয়ে মুখে পড়ছিল, খেতে খুব ভালো লাগছিল। অবশ্যই এইভাবে একবার করবেন, খুব হেলদি একটা ব্রেকফাস্ট রেসিপি। বা অনেক সময় ডিনারেও আমাদের হালকা টালকা হালকা কিছু খাওয়ার ইচ্ছা হলে এইভাবে বানিয়ে খেতে পারেন, ডিনারেও খুব ভালো লাগবে। অবশ্যই করবেন, করে কমেন্টে অবশ্যই জানাবেন কেমন লাগলো।
খুব ভালো লাগছিল রেসিপিটা, মানে টেস্টি লাগছিল খেতে, বেশ অন্যরকম একটা। একদম ঠান্ডা হলে যেমন দেখছেন ঠান্ডা হলে আরও ঝরঝরে হয়ে গিয়েছিলো। এবার আমি বেশ অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম এর সঙ্গে, এর ওপরে অনেকটা ধনে পাতা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে আমি মিক্সড করে নিলাম। দেখুন একদম পুরো ঝরঝরে হয়ে গেছে। একটু ধৈর্য সহকারে আর স্টিমটা লো টু মিডিয়ামে রেখে করবেন, দেখবেন মা যখন এটা মেশাবেন তখনই দেখবেন একটু ইয়ে থাকবে, কিন্তু যত মেশাতে থাকবেন জলটা মানে ডালিয়ার যে জলটা আছে সেটা টেনে গেলে ঝরঝরে হয়ে যাবে। আজকের জন্য এতটুকুই, bye bye.
Bye bye.